নমস্কার, আমি দীপক কুমার মুস্তাফি, আপনারা দেখছেন বার্তা হরিণঘাটা। আজ ছিল হরিণঘাটা প্রেস ক্লাবের বাৎসরিক সভা। হরিণঘাটা প্রেস ক্লাব এবার ষষ্ঠ বর্ষে পদার্পণ করল। এ উপলক্ষে আজ বড়জাগুলিয়াতে এক সংক্ষিপ্ত অনুষ্ঠানের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন স্থানীয় সাংবাদিকবৃন্দ, সমাজকর্মী এবং ক্লাবের বর্তমান ও প্রাক্তন সদস্যরা। অনুষ্ঠানে সাংবাদিকতার বিকাশ, তথ্যের স্বাধীনতা ও সামাজিক দায়বদ্ধতা নিয়ে নানা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করা হয়। আজ আগামী এক বছরের জন্য নতুন কমিটিও গঠন করা হয়। নবগঠিত কমিটিতে রাখা হয়েছে নবীন এবং অভিজ্ঞ সাংবাদিকদের। নবগঠিত কমিটির সাংবাদিকরা কিছু গুরুত্বপূর্ণ বিষয়গুলি তুলে ধরেন। তার মধ্যে রয়েছে সাংবাদিকদের অধিকার, তথ্যের স্বাধীনতা রক্ষায় প্রেস ক্লাবের অগ্রণী ভূমিকা গ্রহণের ব্রত, সমাজের প্রতি দায়বদ্ধতা, সত্যনিষ্ঠ সংবাদ পরিবেশনের অঙ্গীকার। এবারের নবগঠিত কমিটিতে রয়েছে সভাপতি আশিস পোদ্দার, সহসভাপতি দিলীপ সরকার, সম্পাদক দীপক মুস্তাফি, সহসম্পাদক দীপঙ্কর এডবার, কোষাধ্যক্ষ গৌর ঘোষ। রিপোর্ট, বার্তা হরিণঘাটা।
আজ বারোই জুলাই দু হাজার পঁচিশ বড়জাগুলিতে হরিণঘাটা প্রেস ক্লাবের আমাদের সাধারণ সভা অনুষ্ঠিত হলো এবং কিছুক্ষণ আগেই সমাপ্ত হলো। এবার আমরা পাঁচ বছর পেরিয়ে এবার ষষ্ঠ বছরে এই হরিণঘাটা প্রেস ক্লাবে আমরা পদার্পণ করলাম। আমাদের সে মূল দায়িত্ব এবার থাকবে যে যেখানে আমাদের বিশেষ কিছু সমস্যা থাকবে আমরা এই সংগঠনের পক্ষ থেকে তাদের পাশে দাঁড়াবো এবং আমরা সবাই কিছু সামাজিক কাজকর্ম নিয়ে আমরা এগোবো। এবার আমরা সবার পাশে থাকবো এবং আমরা সবাই প্রতিজ্ঞাবদ্ধ যে আমরা অন্যায়ের বিরুদ্ধে অন্যায় যাতে না হয় এবং সেই বিষয়ের উপর আমরা সাংবাদিকতার বা তুলে ধরবো, তাদের জনগণের কণ্ঠর যে প্রতিবাদ বা তাদের সাধারণ কথা সেটাও আমরা তুলে ধরার চেষ্টা করব। আগামীতে আমরা বেশ কিছু পরিকল্পনা নিয়ে রয়েছি। চলুন আমাদের সঙ্গে থাকুন, জনগণও থাকুন, আপনারা আমাদের পাশে থাকুন।
আপনি কোন পদে আছেন?
এবার আমাকে দায়িত্ব দেওয়া হয়েছে, স্যার সম্পাদক হিসেবে দায়িত্ব দিয়েছে। জানি না কতটুকু আমি করতে পারবো, তোকে সকলের সহযোগিতা আশা করি কাম্য। আজকে হরিণঘাটা প্রেস ক্লাবের এজিএম হলো, কি বলবেন?
হরিণঘাটা প্রেস ক্লাব আজকে ছ বছরে পা দিল। এই দিনই আমরা এবছর নতুন করে কমিটি গঠন করলাম। পাশাপাশি আমরা কিছু কর্মসূচি নিলাম, যে কর্মসূচির মাধ্যমে আমাদের যোগাযোগ বৃদ্ধির পাশাপাশি সংগঠনকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সহায়ক হবে সেই ধরনের কিছু পরিকল্পনা আলোচনা করে গৃহীত হলো। এবং আমরা আগামী দিনে আরও বেশি পরিকল্পনা, যেমন খবরের সংক্রান্ত পরিকল্পনা থাকবে কাজকর্ম করার জন্য, পাশাপাশিভাবে নিজেদের সংগঠনের যারা সদস্য তারা যাতে কাজ করতে গিয়ে কোনো রকম বাধার সম্মুখীন না হয় বা কোনো পুলিশ প্রশাসন থেকে বাধা হলে আমরা যাতে তার বিরোধিতা করার জন্য যে অন্যায় কাজ হবে সাংবাদিকের বিরুদ্ধে তাদের তাদের বিরুদ্ধে লড়াই করার জন্য এগিয়ে যেতে পারি, এবং এক একত্রিতভাবে লড়াইটা করতে পারি, সেটাও আমাদের একটা ব্রতের অংশ। তবে আমরা প্রাথমিকভাবে আমাদের ক্লাব বলছি ঠিকই, কিন্তু যদি যে কোনো সাংবাদিক কোথাও বিপদের মুখে পড়েন, আমরা তখন তার পাশেও থাকব।
আপনি এবার কোন দায়িত্বভার গ্রহণ করলেন?
এবার তো আমাকে সভাপতি করা হয়েছে। আমি চেয়েছিলাম দায়িত্বভারটা অন্য কাউকে দিতে, কিন্তু জোর করে আমাকে করা হলো, মেনে নিতে হলো জনগণের চাপে।
আপনার নামটা একটু বলবেন?
আমার নাম আশিস পোদ্দার।
ধন্যবাদ।